আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, আমরা আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট। সাপ্তাহিক হাট হচ্ছে প্রতি বুধবার। এই হাটের হাসিল অনেকেই জানতে চান। এই হাটের হাসিল হচ্ছে গরুপতি নয়শো টাকা, ক্রেতা সাতশো টাকা, বিক্রেতা হচ্ছে দুশো টাকা। আজকে নির্বাচনের আগের দিন অনেকেই আপডেট জানতে চাইছিলেন, আপনাদেরকে টুকটাক ফেসবুকের মাধ্যমে, পেজের মাধ্যমে আপডেট জানানোর চেষ্টা করছি। আর ইউটিউবে যারা ভিডিও দেখেন বিশেষ করে অবশ্যই লম্বা ভিডিওর জন্য আশা করেন বা কমেন্ট করেন। আমরা দেখি আজকের ভিডিওর মাধ্যমে দাম দর জানানোর চেষ্টা করব, বাজার কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। যদিও পাতলা পাতলা গরু, দেখি এই পাশে গরু আছে মোটামুটি। এটা কি ভাই কয় দাঁতের? এটা
সমান দাঁত।
ঠিক আছে, সমান না? কেমন কাস্টমার আজকে বেশি একটা নাই নাকি? আচ্ছা আচ্ছা, কত চান এটা? আরো আগেও
এক লাখ পঁচিশ,
ভিডিও দেখে দাম বেশি দিতেছেন নাকি আবার? হ্যাঁ না, অনেকেই কিন্তু ভাই বেশি চায় আসলে, এই যে কমেন্ট করে আমাদের, বুঝছেন তো। কেমন পাইছেন দামটা?
একশো পাঁচ সাত
একশো পাঁচ সাত। আপনার টার্গেটটা কেমন, বেচার টার্গেট কেমন?
দশ।
দশ হইলে না? আহ মোটামুটি। এটা কি গাবি নাকি? গাবি না? আচ্ছা আচ্ছা, শুধু গাবি আর কি, প্রেগনেন্ট না তো আর? এই পাশে হচ্ছে গাবি মহল, আবার ওই পাশ দিয়ে হচ্ছে আপনার, যারা বরমী বাজার হাটে আসেন অবশ্যই বুঝতে পারবেন, কিছুটা বাঘ রয়েছে আর কি গরু রাখার জন্য। এক পাশে ষাঁড়, আরেক পাশে গাবি, আরেক পাশে হচ্ছে আহ ছোটগুলা, এই এইভাবেই আর কি রাখা হয় সব হাটে, তো আপনারা বুঝেনি। তো আমরা দেখি বাজার আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঠিক আছে ভাই, থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। দেখি এই পাশে আসো দর্শক, এগুলা মোটামুটি যেটি দেখতে পাচ্ছেন এগুলো সব আহ শুধু গাবি, আবার এই পাশে হচ্ছে ষাঁড় গরুগুলা। আমরা কিছুটা দাম দর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। বাজার ঘুরতেছি, পর্যাপ্ত পরিমাণে ধুলা আজকের বাজারে, পর্যাপ্ত পরিমাণে ধুলা, সেজন্য মাস্ক পরে আসছি না। কি খবর কাকু, কেমন আছেন? হ্যাঁ ভালো না? আহ কাস্টমার কম আজকে, এই তো নির্বাচনের আগের দিন তো কম থাকবে, এটাই স্বাভাবিক। কয়টা আনছিলেন?
দুইটা।
দুইটা। তাতে এটা কেমন কি বলছে একটু বলেন নাম করে।
সত্তর।
সত্তর। দাঁত উঠছে এটা? দাঁত উঠছে? এখনো দাঁত উঠে নাই দর্শক। সত্তর বলছে। আপনার কেমন চাহিদা, কেমন বেচা টার্গেটটা কেমন?
আশি করে দিছিলাম।
আশি হাজার। এখন আছে কাস্টমার?
পাতলা,
পাতলা পাতলা, বুঝতে পারছি, তো রুচি কম আর কি।
রুচি নাই।
তো যাই হোক, নির্বাচনের আগের দিন কেমন হাট থাকতে পারে বুঝতে পারতেছেন, অনেকে বলছেন, সেই জন্য চিন্তা করলাম যে আপনাদেরকে বড় ভিডিওর মাধ্যমে দাম দর একটু জানাই। পাশাপাশি এই পাশ দিয়েও আরো কিছু গরু আছে। আহ সুন্দর গরু রয়েছে কিন্তু কাস্টমার নাই। কাকা
না, কাস্টমার নাই বাবা আজকে।
আজকে কাস্টমার নাই?
না বাজান, দুই জাতের।
আহ, এটা কয় দাঁতের বাবা? দুইটা।
হ্যাঁ,
আহ খুবই সুন্দর গরু নিয়ে আসছেন, দুই দাঁতের গরু। তাতে কত চাইছেন আজকের বাজারে?
তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ,
বলছে কেমন?
দশ আট,
দশ আট এরকম।
আবার এক।
এক লাখ বলছে আর কি পুরোপুরি।
হ্যাঁ, পাঁচ হাজার।
একটা একটা আনছিলেন না আরো আনছিলেন?
আনছিলাম ছয়টা,
ছয়টা। বেচা কিনা হয়েছে?
একটা বিক্রি হচ্ছে, একটা।
হ্যাঁ, একটা। একেবারেই কাস্টমার নাই আজকে, কারণ অনেকেই জানে যে আজকে হাটই বসতো না, এরকমই আসলেই। অনেক পরে কিন্তু গরু আসছে। আমি বারোটার দশটার পরে আইসা দেখি যে গরু নাই, নাই বললেই চলে আর কি। অনেক পরে আসছেন আপনারা, বুঝতেই পারতেছি। তো যাই হোক, খুবই সুন্দর গরুটা নিয়ে আসছে। এটা কোরবানির উপযোগী, প্লাস হচ্ছে আপনার একটা ছবি ছবি তুলে এটার সাথে, প্লাস হচ্ছে গরুটা খুবই সুন্দর। এই যে দেখেন আমি হাতাইতাছি। এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
পল্লী এলাকাতে।
মানে ময়াল থেকে আর কি, গ্রাম থেকে একবার আর কি।
হ্যাঁ, ময়েল
খুব সুন্দর গরুটা নিয়ে আসছে। তাহলে কত লিটার ছাড়বেন এটা গরুটা?
কাকা একশো দশ বারো,
একটু সরুন মিয়া, আমগর ক্যামেরা চলতেছে অলরেডি। একশো দশ বারো,
একশো দশ বারো,
দশ নিচে আর কি, উপরে বারো, বুঝতে পারছি।
নিচে দশ বারো,
তো যাই হোক দর্শক, আমরা আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট। আহ কাকারা ছয় সাতটা নিয়ে আসছে, একটা বিক্রি করছে মাত্র। তো আমি এটা মাংস কেমন হইতে পারে? পাঁচ মনের উপরে হবে না? কমায় বললেন, ভিডিও কিন্তু আবার বলে মানুষ যে বেশি বলতেছে। পাঁচ মণ, পাঁচ মণ ধরা যায় নাকি? পাঁচ মণ, ঠিক আছে। হ্যাঁ হবে না? আপনারা কি জন্য আসছেন হাটে?
আমরা গরু দেখতেছি ঘুরে ঘুরে।
দেখার জন্যই, কেনার জন্যই। আচ্ছা ঠিক আছে, দেখেন উনি বলতেছে হবে না, আমরা বলতেছি পাঁচ মণ আইডিয়া আর কি। যাই হোক, যারা কিনবেন, হুম হুম এটা ঠিক আছে। বিশেষ করে যারা কিনবেন গরু, আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী কিনবেন। আমাদের কথা এখন আর দরকার নাই, আপনাদের আইডিয়া অনুযায়ী আপনারা কিনবেন, সবচেয়ে বেটার। তো আমরা দেখি আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো, একটু এদিকে আসুন। হ্যাঁ দর্শক, দেখছি আমাদের ভাই আছে এখানে। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। অনেকদিন পর সাক্ষাৎ না?
জি আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে ইনশাল্লাহ।
সব মিলে কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আছি, সব মিলে ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে হাটে?
আজকে দুইটা গরু আনছি, এটা আর একটা বড় গরু, এটা চার মণ ওজনের গোস্ত, আর এটা ওই যে ওই পাশে লালটা, হ্যাঁ ওই যে এই পাশে মাথা, ওই যে দেখা যায়, হুম এটা চার মণের একটু বেশি হইব।
আরেকটা বড় কোনটা? ওই পাশে? এটা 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 আচ্ছা আচ্ছা, এটা দাঁতে নাই?
এটা দাঁতে এখনো ফালাইছে না, কিন্তু আড়াই বছর বয়স হচ্ছে, এখন তো তোলা ঘাস খাওয়া, এই জন্য দেরিতে দাঁতে।
হুম হুম
আর যদি কামড়ি ঘাস খাইতো তাহলে বিশ মাসে বাইশ মাসে গরু দেখতে যেত, এখন কিন্তু আড়াই বছর তিন বছর লাগে, কারণ ওই যে তোলা ঘাস খাওয়া সবাই, এই জন্যে।
হুম আচ্ছা, তোলা ঘাস খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি জাতে কি শাহিওয়াল?
এইটা এটা শাহিওয়াল, হ শাহিওয়াল এটা দাম চাইতেছি আমি এক লাখ বারো দশ এরকম, কিন্তু দাম পাইতেছি তিরানব্বই হাজার।
আচ্ছা আচ্ছা, কত পাইছেন?
এই শহর ভিতরে আর কি বেচা কিনা এটা, এই লোকতা জি পালার মাপ আর কি।
তিরানব্বই। আছে কাস্টমার আছে আজকে?
না আজকে বাজার আশেপাশে লোকজন আসে, দূরের থেকে আসে নাই, কম হয় এই জন্য।
কম আর কি।
আর যদি বেশি থাকতো বা পুরা বাজার থাকতো তাহলে এটা মনে করেন একশো বেচা কিনা আসতো।
হুম হুম। আমারে অনেকেই মেসেজ করছে এবং কি কলও দিছে যে ভাই আজকে কি হাট বসবো কিনা, এই কথাটাই বলছে। আমি সকালে আইসা দশটা বাজে আইসা তারপরে আপনার পেজে আপলোড করে দিছি যে হাট বসবে, সমস্যা নাই, লোকজন আসতেছে, আপনারা আসেন। ভিডিও ছাড়ছি, অনেকে অনেকেই ফোন দিছে, দূরে থেকে আসতে পারে নাই।
দূরের থেকে তো আসতে পারে না, যেমন পিক আপ দিয়া অন্য অন্য গাড়ি দিয়া গরু আনতে পারে না, একমাত্র শুধু দূরতরি আইসে টমটম দিয়া আশেপাশে হ্যাঁ আসতে পারে নাই।
হ্যাঁ, গাড়ি টাড়ি, হ্যাঁ গরু আনতে পারে না, যারা কেনার জন্য আসবে তারাও আসতে পারে নাই। আমার এক লোক ফোন দিচ্ছে আপনার ভালুকা থেকে, ওই লোক বলতেছে ভাই আজকে কি হাট বসবে, আমি গরু কিনতে যাব।
এই তো
আমি কই ভাই আমি এখনো বলতে পারি না, আমি তখন সকালে বাজারে আসি নাই আর কি। আর যাই হোক, কাকু ভালো আছেন সব মিলে?
ভালো।
তাতে গরুর চাহিদা তো দিন দিন বাড়তেছে এখন, ঠিক না?
হ্যাঁ বাড়তেছে দিন দিন। হুম ওই ওই গরুটার জন্য চার মন দশের হইব, ওই গরুটা আপনার দাম পাচ্ছি আমি ষোলো সতেরো দাম পাইতেছি, কিন্তু বাইশ পঁচিশ বিক্রি করা যায়।
আর হুম হুম ষোলো সতেরো দাম পাইতেছেন, বাইশ পঁচিশ। আচ্ছা, আমরা ওই গরুটাও দেখাবো ভাইয়ের, ওই যে ওই পাশে আছে। তার আগে এইদিকেও আরো দুই চারটা গরু আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ আল্লাহ হাফেজ, ভালো থাকেন। অবশ্যই আমাদের জন্য দোয়া করেন।
দর্শক, আছি বরমী বাজার হাট, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট। সাপ্তাহিক হাট হচ্ছে প্রতি বুধবার। আমার অলরেডি নাকে সমস্যা হয়ে গেছে ধুলা বালির কারণে, মাস্ক পরে নিছি, কিছু করার নাই। আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, একটাই রিকোয়েস্ট রইলো। দেখি এই পাশে একটু এই যে ক্রস দিয়ে শুরু করি। ভাইয়ের এটা
না আমার এটা হুম
আপনার এটা এই পাশে যাও কাক। কয় দাঁতের এটা কাকু?
দুই লাখ।
দুই দাঁত না? কত চাইছেন আজকের বাজারে?
চাই তো বেশি,
বেশি বলতে কত?
বিশ
হুম,
দাম কইতাছে আমার এগারো।
এগারো।
হুম
মাংস কেমন হইতে পারে? মাংস
চার গেট তো চার মনে।
চার মণ।
হুম
বিক্রি হবে সম্ভাবনা আছে আজকে? কাস্টমার তো কম বাজারে,
কম কম
কাস্টমার কম,
আর না না নিলে জোরে দা।
ফেরত নিয়ে যাব, বুঝতে পারছি।
হুম
তাতে একটা আনছেন, বেচতে পারছেন তাইলে?
আরো আনছি বেচেছি
কয়টা বেচছেন?
আরেকটা বেচছি
আর একটা বিক্রি হয়েছে। তার মানে মানে আশেপাশের লোকজন যারা বিশেষ করে তারাই বাজারে আসছে, কিন্তু দূর থেকে অনেকে আসতে পারে নাই।
না।
বিশেষ করে ঢাকা থেকে আসে অনেকেই, আহ মাংসের জন্য গরু নিয়ে যায়, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসে আর কি পালার জন্য কিনে এই বর্মি হাট থেকে। কিন্তু আজকে নির্বাচনের আগের দিন বিদায় দূর দূরান্ত থেকে লোক আসতে পারে নাই একেবারেই, ঠিক না? তো যাই হোক, মোটামুটি গরুর চাহিদা আছে ওই তুলনায় আর কি। আসো, ঠিক আছে কাকু। হ্যাঁ, এটা কার বলতে পারেন না?
আচ্ছা যাই হোক, আমরা দেখি এই পাশ দিয়ে আসো দর্শক, দেখি আরো দুই চারটা গরু দেখাই আপনাদেরকে। বাজারে আছি যেহেতু, অনেকেই বলছেন ভাই বড় ভিডিও দিয়েন।
এই ব্যাপারে
হ্যাঁ কাকু, কার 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 রে ভাই আপনার? কয়টা এখানে?
পাঁচটা
পাঁচটা কিনছেন,
ব্যস্ত লাগে আনছি, ব্যস্ত করতে পারছি না, একটাও না,
বুঝতে পারছেন না একটাও? আহ আজকে তো এমনিতেই হাট মরাট মরাট নাকি, মানে লোক একেবারেই লোক নাই ভাই।
মানুষ নাই। হুম, নির্বাচনের কারণে লোক নাই,
পাঁচটা আনছে, একটাও বিক্রি করতে পারে নাই।
খালি গাড়ি বল মনে দামগা চলে যাবো, গরু জিরাক বাসায়
চলে যাবেন? আহ ঠিক আছে, আবার নির্বাচনের পরে, কালকেই তো আবার নির্বাচন,
পরে পরে। হ্যাঁ, তিন দিন কিন্তু হাটে যাবো না, তিন দিন খালি জিরাইবো গরু।
আবার আগামী মঙ্গলবার হয়তো বা না?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবারে।
এগোটা কি দাম টাম বলছে কেউ?
হ্যাঁ বলছি দশ হাজার, দশ বলছি, দুই দাঁত।
কত বলছে দেখি? একশো দশ বলছে না? দাঁতে দুইটা।
হ্যাঁ,
কেমন চাইছিলেন আপনি?
আমি বলতে চাই বাইশ হাজার করে দিছি।
পঁচিশ, বাইশ বলে দিছেন।
হ্যাঁ,
মাংস কেমন হইতে পারে একটা আইডিয়া দেন না।
মাংস চার মন হবে।
চার মণ হবে?
হ্যাঁ, চার মন দশটা মাসে ফেলে ফেলে পারে, এর বেশি বেশ কম হবে না।
কিছু কম হতে পারে। আচ্ছা বুঝতে পারছি। দর্শক ভাই কিন্তু ব্যবসা করে, পাশাপাশি ওই পাশেও আরেকটা গরু আছে, পাঁচটা বললেন না?
ওই যে
ওই যে ওই ওই যে দুইটা আপনারা একসাথে না? আচ্ছা বুঝতে পারছি। একটু ওই গরুটার দাম একটু বলো তো দেখি, ওই গরুটা দেখাও তো।
এটা হচ্ছে সরস,
গাড়ি দিয়েছেন, একটা গাড়ি আছে না, আমরা যে আমরা।
হুম হুম
সাইড দাঁতের, সাইড দাঁত।
চার দাঁত। ও মা, লাথি মারে এটা ভাই।
হ্যাঁ, দাঁতে ষাটটা।
দাঁতে চারটা।
হুম,
কত কত পাইছেন?
পনেরো ভাই দাম
পনেরো চাইছেন,
না, পনেরো কইছি দিতারি না,
পনেরো বলছে, দেন নাই?
না
আচ্ছা আচ্ছা, ওটার সাথে তো মাংস কম হবো এটাই।
না, এটা বেশি, এটা বেশি।
হ্যাঁ কি কন, এটা বোঝা যায় না, পিটাল গোস্ত নাকি?
পিটাইল
এই জন্য বোঝা যায় না, টাইট।
টাইট টাইট
যাই হোক, তাহলে এটা সর্বশেষ কত লে ছাড়বেন?
বিশ রুপে লাগবো,
বিশের উপরে লাগবো?
রুপে লাগবো।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু বাইরে দেখাইলাম, বিশ পনেরো বলতেছে না?
ফাটিরও বলে দিছি বিশ রুপে লাগবো, ফাটে পঁচিশ পনেরো হাজার টাকা বলতেছে, চব্বিশ হাজার টাকা বলে ফাটির বলে দিছি।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক দর্শক, আমরা আছি বরমী বাজার হাট। ভাইয়ের নাম কি?
আচ্ছা বেচেন হবে না নাইম।
নাইম ভাই। ভাইয়ের বাসা কোথায় পড়ছে?
হ্যাঁ, উজলাবর।
উজিলা, উজিলাবর।
হ্যাঁ, উজলাবর।
আচ্ছা, অনেকে নাম্বার দিতে বলে, আপনি দিবেন? দেখি এই পাশ দিয়ে আসো তো।
নাম্বার তো দিতেন যাবো, সমস্যা নাই,
হ্যাঁ দেন তো নাম্বারটা বলেন তো,
নাম্বার তো মস্ত নাই।
বাইর করেন। দর্শক অনেকেই আপনারা নাম্বার দিতে বলেন, কিন্তু আমরা আসলে দেই না, কারণ দেই না কারণ
ঝামেলা তো ভাই, বাসায় এলে ঝামেলা
বাসায় যাবো বলতে আপনার গরু যদি চয়েস হয় দুইটা কেমন দামে ছাড়বেন একটু বলে দেন ভিডিওর মাধ্যমে, যে লাস্ট এত হলে ছাড়ে দিব। দুইটা
না, সেটা বিশ রুপিয়া লাগবো, আর এটা পনেরো হলে যাবো।
বিশের উপরে, আর ওইটা পনেরো।
হ্যাঁ, এই যে নাম্বারটা ওটা ওটা
দর্শক এই যে ভাইয়ের number zero one seven four three eight five double six one four, Naim ভাই না?
নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
তো যারা গরু নিতে ইচ্ছুক, শ্রীপুর উজিলাবর বাড়ি, তো চাইলে আপনারা গরু নিতে পারবেন ওনার কাছ থেকে।
শ্রীপুর জেলার বাড়ি এক নম্বর, এক নম্বর। আরো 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 বাচ্চা আছে।
আরো আছে, দেখি একটু দেখাই। ভিডিওটা কয় মিনিট হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আছে করস,
কত কয় মিনিট হয়েছে ভিডিও?
করস অস্ট্রেলিয়া।
চার মিনিট। আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস। এটা কয় দাঁত?
দুই দাঁত, এটা দুই দাঁত।
দুইটা।
হ্যাঁ, দাঁতে যার কোনো গরু নেই, এদের আগে কোনো দাঁতে ছাড় ও দাঁতে কোনো গরু আনবো না, চাহিদা বেশি।
এখন দাঁতিল গরুর চাহিদা বেশি, বুঝতে পারছি বুঝতে পারছি।
সামনে করে নিতে আছে তো, রোজা নিতে আছে, এই জন্য যায়।
হুম হুম হুম। এই গরুটা কত হলে ছেড়ে দিবেন লাস্ট বলে দেন, যে ভিডিওর মাধ্যমে যদি নিতে চায়।
এটা লাস্ট দিন নিতে পনেরো হাজার টাকা দাম পড়বো একবার বাটা।
হ্যাঁ, একশো পনেরো।
হ্যাঁ, আর দাম চাইলে পঁচিশ।
এটা কমে টমে কোন ভিডিও দেখে যদি মানুষ আসে।
ভিডিও দেখে মাল বিশ হাজার টাকার মাল, বাজার নাই গা ভাই, বাজার নাই, বিশ হাজার মাল, বিশ বাইশ হাজার কথা লাগলো না, বাজার নাই গা না।
হ্যাঁ, বাজার নাই গা? পারলে ই হইব, মাংস হইব।
হ্যাঁ না, এ বড় জাতের গরু।
দেখি তো লোস আছে নি দর্শক, চামড়া মোটামুটি কিন্তু লোস আছে।
আর খালি বা মা
আহ নাইম ভাইয়ের আরেকটা গরু আছে, দেখি দেখাই। এটা দেখাইছি ভাই, দেখাইছি। এটা এটা আপনারই না?
এটা বা মা বা মা এটা আমারই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, দেখাইছি।
এটা খালি খায় আর ঘুমা, এটা খালি খায় আর ঘুমা।
এটা কত হলে ছাড়বেন লাস্ট?
এই যে এই যে মাথা, এই যে
যেহেতু আপনার নাম। হ্যাঁ হ্যাঁ, এ না এটা ভালো আছে তো গরু, একদম লোস, একদম লোস, একদম লোস।
এই যে
এটা লাস্ট কত ছাড়বেন?
তিন লাখ আড়াই লাখ টাকার সার আইতা
এখন কত হলে ছাড়বেন?
ওনে মরবির এত কারে রাখছিলাম, ও কইছে দাম পাইছে বলে পনেরো হাজার, আমি কইছি বিশ হাজার হলে বিচারতো।
হুম হুম আচ্ছা, বিশ হাজার। উনি কিন্তু আগে লাস্ট বইলা দিছে, বুঝছেন, পেঁচ লাগায়েন না, দশ বারো বইলা দিছে লাস্ট।
কত বলাইছি? বারো বলাইছি
হ্যাঁ হ্যাঁ, বইলা দিছে ভিডিওর মাধ্যমে, যেহেতু আপনার নাম্বার দিছেন, লাস্ট দশ বলে দিছে।
না, ঠিক আছে। ও তো জানে না, ও তো গরু আছে।
যান দশ কাইটা দিলাম, আমি কেটে দিলাম, যদি নিতে চায় আপনার কাছ থেকে যান, ফ্রি প্রমোশন করে দিলাম আপনারে।
যান কইছেন কইছেন যান, যান কইছেন কইছেন। আমি হলে স্যার
ঠিক ঠিক আছে ভাই। দর্শক আমরা বেঁধে নিতেছি।
এটা দুই দাঁত।
আমরা আসলে কারো ব্যক্তিগতভাবে মানে ইয়া করি না, আমরা হাটে যারা আসে ব্যাপারী ভাই আছে তাদের নাম্বার দেওয়ার চেষ্টা করি বিশেষ করে, আর যারা দিতে ইচ্ছুক হয় তাদেরটাই দিই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই পাশে এই যে গরু আসতেছে, এ কিনছেন এটা কত কাকা, কত কিনছেন? দাম জানতে পারি নাই। যাই হোক দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।